কাছের মানুষ দূরে থুইয়া ওয়েব ফিল্মের তুমুল জনপ্রিয়তার পর দর্শকদের আবারও ভালোবাসায় বাঁধতে যাচ্ছেন pritom hasan। ভালোবাসার মায়ায় জড়ানো এক গল্প নিয়ে নির্মিত হতে যাচ্ছে web film ghumpori। এতে অভিনয় করবেন এই জনপ্রিয় গায়ক ও কম্পোজার। এই ফিল্মে প্রীতমের বিপরীতে প্রথমবারের মতো দেখা যাবে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশাকে। ghumpori ওয়েব ফিল্মের চমক এখানেই শেষ নয়। জুলাই আন্দোলনে চলো ভুলে যাই গান গেয়ে ভাইরাল হওয়া পারসা মাহজাবিনও আছেন এতে। ওয়েব ফিল্মটি নির্মাণ করবেন তরুণ নির্মাতা জাহিদ প্রীতম। সম্প্রতি চরকির ওয়েব ফিল্মটি চুক্তি স্বাক্ষর অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন অভিনয়শিল্পী তানজিন tisha, pritom hasan, Parsa Mahjabin ও নির্মাতা জাহিদ প্রীতম। তানজিন tisha বলেন, ঘুমপরীর গল্পটা শুনলে বা দেখলে যে কেউ মুগ্ধ হবেন। এই গল্প দিয়ে কাজ না করলে আমার বোকামি হবে বলে মনে হয়েছে, তাই কাজটিতে যুক্ত হয়েছি। আশা করছি দর্শকদের খুব ভালো লাগবে। pritom hasan জানান, খুব সুন্দর গল্পের কাজ এটি। এরই মধ্যে নির্মাতা দর্শকদের সুন্দর সুন্দর অনেক কাজ উপহার দিয়েছেন। আশা করছি ghumpori দর্শকদের আরও ভালো লাগবে। যাদের এতদিন পর্দায় দেখে দূর থেকেই পছন্দ করতেন, তাদের সঙ্গে কাজের সুযোগ পেয়েছেন পারসা মাহজাবিন। প্রথমবারের মতো তিনি অভিনয় করছেন কোনো ওয়েব ফিল্মে। স্বাভাবিকভাবেই খুব উচ্ছ্বসিত তিনি। বলেন, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। যাদের পছন্দ করি তাদের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি। সব মিলিয়ে আমি খুব খুশি এবং আশাবাদী। নির্মাতা জাহিদ প্রীতম জানান, ghumpori গল্পটি ভালোবাসার, তবে এতে রহস্য ও নাটকীয়তার মিশ্রণও রয়েছে। অচিরেই এর শুটিং শুরু হবে।